মুখ্যমন্ত্রী বলছেন দুয়ারে সরকার, কিন্তু দেড় বছর ধরে সরকারের দুয়ারে ঘুরে ঘুরেও মেলেনি নিষ্পত্তি। স্বামীর চাকরির প্রাপ্য পেনশন পেতে দরজায় দরজায় ঘুরেও হয়রানির শিকার। চরম অর্থকষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন নদিয়ার তাহেরপুর এ ব্লকের কল্পনা চক্রবর্তী ও তার ছেলে শুভ চক্রবর্তী। ধার দেনায় জর্জরিত হয়ে বাড়ি বিক্রির মতো কঠিন সিদ্ধান্ত নিয়ে পথে বসতে চলেছেন চক্রবর্তী পরিবার। নদিয়ার বাদকুল্লা মুগরাইল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন জীবন চক্রবর্তী। চাকরি থাকা অবস্থায় দু হাজার বাইশ সালে দশই নভেম্বর মারা যান জীবনবাবু। মৃত্যুর আগে জীবনবাবুর চিকিৎসার জন্য বিস্তর ধারদানা হয়ে যায় চক্রবর্তী পরিবারের। এরপর চরম অর্থকষ্ট শুরু হয় সদ্য স্বামীহারা কল্পনা চক্রবর্তীর এবং তার ছেলে শুভর। স্বামী মারা যাওয়ায় মাইনেও বন্ধ হয়ে যায়। সংসার চালাতে বেড়ে চলে ঋণের মাত্রা, তা একসময় মাত্রা ছাড়ায়। কেননা দীর্ঘ দেড় বছর কেটে গেলেও এখনো পেনশন চালু হয়নি জীবন চক্রবর্তীর স্ত্রী কল্পনা চক্রবর্তীর। বর্তমানে ধার শোধ করার জন্য বসবাস করার বাড়িটি পর্যন্ত বিক্রয়ের চিন্তাভাবনা শুরু করেছেন কল্পনা দেবী। জীবন চক্রবর্তী মারা যাওয়ার পর তার পেনশনের জন্য এমন কোনো জায়গা নেই যে যেখানে তিনি যাননি। এসআই অফিস থেকে শুরু করে ডিআই অফিস, নদিয়ার জেলা শাসকের দপ্তর, নবান্ন, এমনকি মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাট পর্যন্ত। কিন্তু এত দরবার করেও মেলেনি সুরাহা। স্বামীর পেনশনের অনুমোদন আটকে আছে সরকারি বাবুদের তৈরি লাল ফিতের ফাঁসে। হাজার কষ্টের কথা বললেও নানান অনুরোধেও চিঁড়ে ভেজেনি শিক্ষা দপ্তরের আধিকারিক, যার ফলে চিকিৎসার কারণে ঋণে জর্জরিত হয়ে এক সময়কার মানুষ করার কারিগর প্রয়াত জীবন চক্রবর্তীর স্ত্রী কল্পনা চক্রবর্তী ও তার পরিবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য চালু করেছেন দুয়ারে সরকার, পাড়ায় সমাধান। কিন্তু প্রকল্পগুলি বাস্তবে কতটা রূপায়ণ হয়েছে? তাহেরপুরের চক্রবর্তী পরিবার তাহেরপুরের চক্রবর্তী পরিবারকে দেখে সেই প্রকল্পের বাস্তব রূপায়ণ নিয়ে সন্দেহ তো থেকেই যায়। সদ্য স্বামীহারা কল্পনা চক্রবর্তীর এখন মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন, দয়া করে তার স্বামীর পেনশনের ফাইলটি যদি পাশ হয়ে যায় তাহলে বেঁচে যাবেন এই পরিবারটি।
আপনি মূলত?
আমার স্বামীর পেনশনের জন্য দেড় বছর হতে চললো, এখনও কোনো পেনশনের কোনো খবর নেই। kolkata থেকে রিটার্ন চলে আসছে কৃষ্ণনগর, এরম করে চলছে। আমি চাই দিদির কাছে অনুরোধ করছি যে আমার পেনশন যেন তাড়াতাড়ি হয়ে যায়।
আপনার স্বামী কি করতো?
আমার স্বামী হেড টিচার স্কুলে, প্রাইমারি স্কুলে হেড টিচার।
আচ্ছা, কত বছর আগে, কত বছর ধরে ঘুরছেন?
দেড় বছর ধরে।
কোথায় কোথায় গেছেন?
গেছি নবান্নতে গেছি, দিদির বাড়ি কালীঘাট ওইখানটায় গেছি, আবার পূর্ব পূর্ত ভবনে গেছি, এরম করে চলছে। লাস্ট পর্যন্ত আমি এখন দিদির কাছে একটা চিঠি পাঠিয়েছি নবান্নর জন্য, এখনও কোনো কোনো খবরই নেই। ভিতরে শুধু চিন্তা যে কবে হবে। একটাই অনুরোধ দিদিকে বলছি, দিদি আমার যেন পেনশনটা তাড়াতাড়ি হয়ে যায়, আমি আর কিচ্ছু চাই না, আমি ছেলে নিয়ে খাবো, আমি ছেলে নিয়ে খাবো কি আমি আমি শুধু দিদির কাছে অনুরোধ করি, দিদি আমার যেন তেমন হলো শখের বাড়িটা যাবে আমার সবে
আচ্ছা, দেড় বছর ধরে ঘুরছেন, অফিস থেকে কি বলছে তারা?
হবে হবে, এসআই বলে হবে হবে, এরম করে আমার সাথে খেলা করছে। আমাদের সাথে কেউ নেই, আমি আর আমার ছেলে ছাড়া আর কেউ নেই। ভগবান
কিন্তু এটা তো আপনার প্রাপ্য জিনিস।
তারপর কী করছে কি জানি, আমি বুঝে পাই না। আমার মাথার ভিতরে শুধু চিন্তা।
এই হচ্ছে,
আর সরকার বলছে যে সবার দুয়ারে দুয়ারে পৌঁছাচ্ছে, আপনি গিয়েও আপনার হচ্ছে না, কারণটা কি, কি বলবেন?
হচ্ছে না। আমি শুধু কই দিদি আমার আমার যেন আমার স্বামীর প্রাপ্যটা আমি যেন পাই।
আপনার স্বামী কি চাকরি করতো?
হেড টিচার স্কুলে, প্রাইমারি স্কুলে হেড টিচার এক মুগরাল।
আচ্ছা,
আমার স্বামী চিকিৎসার জন্যে অনেক টাকা ইয়ে দেনা হয়ে গেছি। আমি চাই যে আমার যেন পেনশনটা হয়ে যায়। আমি খুব দেনা হয়ে গেছে, গাড়ি গেল, শখের গাড়ি ছিল, গাড়ি গেল। লাস্ট পর্যন্ত আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার শখের বাড়ি, স্বামীর শখের বাড়িটা বিক্রি করে দেবো, কেন দেনাগুলি তো দিতে হবে, আমার অনেক দেনা।
আর এইভাবে চলতে থাকলে তো আপনি তো কিভাবে বাঁচবেন, কিভাবে বাঁচবেন কিভাবে?
এটাই তো দিদির কাছে বলছি, দিদি আমাকে বাঁচান, আমি ছেলে নিয়ে যেন অন্য কটা খেতে পারি। আমার একটাই অনুরোধ দিদির কাছে, একটাই আমি যেটু বলছি, দিদি আমাকে বাঁচান, আমি আর কিচ্ছু চাই না, আমি যেন ছেলে নিয়ে খেতে পারি।
আপনার বাড়িতে কে কে আছে এখন? শুধু
আমি আর আমার ছেলে, আর কেউ নেই।
রোজগারের মতো তো কেউ নেই।
না, কেউ নেই। আমার শুধু দিদি আমাকে একটু পেনশনটা আমার যেন, আমার স্বামীর প্রাপ্যটা আমি যেন পেয়ে যাই।
স্বামী কত বছর আগে মারা গেছে?
দুই হাজার কুড়ি সালে মারা গেছে, যেটা দুই হাজার বাইশ সাল। নব এরম ঘুরছি আমি।
মানে প্রায় দু বছর ধরে ঘুরছেন আপনি পেনশন।
এসআই আমাকে মিষ্টি কথায় বললে হবে হবে হবে, এই কৃষ্ণনগর থেকে কি থাকে, আবার কি সব ঠিক, টেবিল চেঞ্জ হয়ে গেল, সব ঠিক, আবার কৃষ্ণনগর থেকে আবার চলে আসছে, এরম করে চলছে। সবার ধরে সব দুয়ারে দুয়ারে গেছি, কেউ বলে হবে হবে। আমার সান্ত্বনা পুরস্কার দেয়।
আপনার নাম?
আমার নাম কল্পনা চক্রবর্তী, আমার স্বামীর নাম জীবন চক্রবর্তী।
আচ্ছা, কি অভিযোগটা কি মূলত তোমাদের?
অভিযোগটা অ্যাকচুয়ালি দু হাজার কুড়ি সালে বাবা মারা গেছেন। তো এবার তো দু হাজার কুড়ি সাল থেকে বাবা পেনশনটা অ্যাকচুয়ালি পাচ্ছে না। এবার আমাদের যে অবস্থা, মানে খুবই বাজে অবস্থা হয়ে গেছে। বাজারে অনেক দেনা হয়ে গেল, দেড় লাখের অনেক টাকা দেনা হয়ে গেছে। এবার সবাইকে তো সান্ত্বনা দিচ্ছি এই মাসে হবে, এই মাসে হবে, কোনো সুরাহা মিলছে না। তো এবার প্রশ্ন আমার মানে একটাই যে আমরা যদি এমন করে চলতে থাকি আমরা কতদিন এমন থাকবো? মানে এমন যদি দেনা কন্টিনিউ হতে থাকে তো আমরা তো মরে যাওয়া উচিত। মানে মরে যাওয়ার অবস্থায় আমরা আছি, বা বাড়িটা বিক্রি করতে হবে। এখন লাস্ট ভরসাটা বাড়ি, আসলে গাড়ি চলে গেছে, আমার ভরসা গাড়িটা চলে গেল। এবার যদি দিদির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবো যে আমাদের যে পেনশন ব্যবস্থা করে দিক একটা, যে আমরা কতদিন এমন থাকবো।
ওটা তো তোমার বাবার প্রাপ্য টাকা পেনশনটা, কিন্তু দু বছর ধরে কেন ঘুরতে হচ্ছে?
প্রাপ্য টাকা, হ্যাঁ একদম।
অফিস থেকে কি বলছে তারা?
আমি নবান্নে যাচ্ছি, নবান্নে বলছে স্কুল এডুকেশনে যাও। এবার স্কুল এডুকেশনে যাচ্ছি, এবার ওখান থেকে বলে যে ইনকোয়ারি যে বক্স এখানে আছে, এখান থেকে বলতেছে বারবার যে এখানে এসে কোনো লাভ নেই, তুমি বাড়ি চলে যাও, অনলাইনে দেখে নাও। বা যাই হোক এখানে যাচ্ছে। এবার কালীঘাটে গেলাম, কালীঘাটে দিদিবাড়ির সামনে পুলিশগুলি বললো সেন্ট্রাল, যে আলিপুর সেন্ট্রাল জেলে যাও, ওইখানে লিগেলের স্টেটমেন্ট দাও। ওইখান দিয়ে বললো তোমার এখানে দিদির কাছে চিঠি পাঠিয়ে কোনো লাভ নেই, তুমি তখন দিদি দেখবে তখন তোমার পেনশন হয়েও যাবে। যাই হোক ডিআই অফিসে গেলাম, ডিআই অফিসে কোনো স্টেপ নিল না। আমি জানি না এগুলো আমার কতদিন চলতে পারে।
এবার হয়রানি হচ্ছে, এবার কতদিন এমন হবে আমি জানি না।
মানে টানা দেড় বছর ধরে হয়রানি হচ্ছে। মানে বাড়িতে তো আর রোজগারের কেউই নেই।
এবার রোজগারে কেউই নেই সেভাবে। এবার আমি তো ভরসা পেয়ে কোনো বড় কাজ করতেও পারছি না, মা একা থাকে বাড়িতে। এবার কি ভরসায় আমি কাজটা করবো? আমি আমি চাইছি যে পেনশনটা খুব দ্রুত চালু হয়ে যাক, মানে আমাদের ব্যাপারটা বুঝুক সরকার যে আমরা কতটা কষ্টে আছি, মানে এতটাই মানে লাস্ট বাড়িতে হাতে চাই না অ্যাকচুয়ালি বাবার।
কি চাইছো তুমি? সরকার তো বলছে যে দুয়ারে সরকার, দুয়ারে দুয়ারে সরকার পৌঁছাচ্ছে, আর তোমরা সরকারের দুয়ারে ব- ব- পৌঁছেও ইয়ে পরিষেবা পাচ্ছ না।
একদম একদম কোনো পরিষেবা পাচ্ছি না। এই সরকারটা আমাদের ব্যাপারটা বুঝুক একবার যে আমরা এত কষ্টের মধ্যে কেন, মানে এটা কোনো ব্যবস্থা নিক, মানে আমরা এতটাই কষ্টে আছি যে বলার প্রকাশ নেই, মানে এতটাই কষ্টে আছি।
তোমার নাম?
শুভ চক্রবর্তী, তা জীবন এ ব্লক তাহিরপুর।
এই জায়গাটার নাম? তাইপুরি।
হুম, তাহিরপুরে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.